হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আর আজ সকাল সকাল দেখো লুসি ছাদে ঘুরতে বেরিয়েছে। দেখো রোজ সকালে উনি মর্নিং ওয়াকে বেরোন সকাল সকাল। পাখি যাচ্ছে তাই দাঁড়িয়ে বাবু দেখছেন পাখিগুলোকে। লুসি, লুসি চলো নিচে যাব, অনেক ঘোরাঘুরি হয়েছে, চলো। তো চলো বন্ধুরা, এখন যাব পাখিকে খাবার দিতে। তো চলে এসেছি পাখির ঘরে। দেখো কেমন বসে আছে সবাই খাবার অপেক্ষায়, কখন খাবার দেব খাবে সেই জন্য। তো চলো দেখি কি খাবার দেব দেবো তোমাদেরকে দেখাবো। তো আজকে এদের খাবারে আছে মুসুর ডাল, পটল, মুসুর ডাল ভেজা আর পটল আর পেয়ারা, তিনটে দিয়ে মেখে নিয়েছি। তো এগুলোই আজকে সকালে পাখিদেরকে দেব। তো চলো দিয়ে দিই। এই দেখো কেমন বসে আছে। আর পাখিগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে একটু জানিও। আর চলো খাবারটা দিয়ে দিই। তো এই দেখো খাবার দেওয়া হয়ে গেছে। আর আমি একটু দূরে সরে চলে এসেছি, ওরা ভয় খাচ্ছিল তাই। এই দেখো ফিঞ্চ পাখিটা জল খাচ্ছে, আর এরা বসে বসে গা চুল করছে। তো এই দেখো ফিঞ্চ পাখি খেতে নেমে পড়েছে। চলো আমার হ্যান্ডটেম কোনো পাখিটাকেও খাবার দেব, এরা খেতে থাকুক, আমি ততক্ষণ অন্য পাখিটাকে খাবার দিতে যাই। দেখো কত সুন্দর খেতে আসছে। ফিঞ্চ পাখিগুলো আমার কাছে অনেক দিন আছে, তাই ওদের ভয়টা একটু কমে গেছে। আর বদ্রিগুলো নতুন, তাই এখন একটু ভয় খায়, সেই জন্যে ওদের কাছে থাকাকালীন ওরা খেতে নামে না, খুবই ভয় পায়। আর আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো চলো এখন আমি আমার অন্য পাখিটাকে খাবার দেব। তো ওটাকে ওকেও খাবার দিয়ে দিই, তারপরে আমার মাছগুলোকেও খাবার দিতে হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর চলো এই যে এদের একেও খাবার দিয়ে দিয়েছি। আমার বাবু এখন এক কোনায় গিয়ে বসে আছেন, খাবার পছন্দ হয়নি। খাবার না পছন্দ হলেই বাবু এইভাবে রাগ দেখায়। দেখো এখন ডাকলেও আসবে না, রেগে আছে তো তাই ডাকলেও আসবে না। বড় একে এনেছিলাম অনেক ছোট, এখন বড় হয়ে গেছে।
এই কেউ আসেনে, কেউ আসেনে, এই।
তো এই দেখো, এই দেখো লুসির কাণ্ড দেখো, ও জানলার দরজা দিয়ে দেখতে গেছে কে আসছে। আর এই মাছগুলোকেও চলো খাবার দিয়ে দিই। খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর খাওয়ার জন্য দেখো কি কীরকম করছে, দেখেছো? এই যে খাবার দিলাম, দেখো খাচ্ছে, দেখো দেখেছো কত সুন্দর, কিছুক্ষণের মধ্যেই সব খাবার খেয়ে ফেললো। তো ও এদেরকে খাবার দেওয়া হয়ে গেছে। চলো এদের এখন দেখি লুসি কি করছে। তো আমি চলে এসেছি আবার পাখির ঘরে। আর এখন বাজে বিকেল চারটে। তো এখন আমি এদের খাবারটা একটু চেঞ্জ করে দেব। এখন এবার এদের দানা দেব। তো চলো এদেরকে এদের দানাটা একটু পরিষ্কার করে নিই। দেখো ফিঞ্চগুলো কিভাবে খেলছে। আর এই যে এদের দানা নিয়ে চলে এসেছি। চলো এখন এদের দানাগুলো দিয়ে দিই। তো প্রথমে ফিঞ্চগুলোকে দিই। তো এক হাতে দিতে একটু অসুবিধাই হচ্ছে। এই যে আয় খা, চলাই এনে খেয়ে নে। আর ফিঞ্চ পাখিগুলোকে যতবারই আমি খাবার জল দিই, ওরা কি করে সেই জলে চান করে ফেলে। বুঝি না, মানে দুবার জল পাল্টাই আমি সারাদিনে, দুবারই ওদেরকে জল দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা সেই জলে চান করে নেয়।
একেও এদেরকেও খাবার দেওয়া হয়ে গেছে আমার। এবার বাচ্চাটাকে দেব। তো আমার কাছে এই বাচ্চা পাখিটার আর একটা বাচ্চা পাখি ছিল সঙ্গে, তো জানি না কী কারণে সে মারা গেছে, তো এখন একা। দেখো, জানি না, এ খুবই ভয় পায় পাখিটা। অনেক দিনই হয়ে গেল আমার কাছে আছে, কিন্তু এখনও খুব ভয় পায়। দেখো কেমন করছে ভয়ে, দেখেছো কীরকম করে। আয় খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এই দেখো সবাই খেতে নেমে পড়েছে, দেখেছো? দানা দেওয়ার সাথে সাথেই সবাই খেতে নেমে পড়েছে। সফট ফুডটা অতটা খেতে পছন্দ করে না পাখিগুলো, কারণ এই প্রথম প্রথম দিচ্ছি তো, হ্যাঁ তাই। কিন্তু দানা দিলে সঙ্গে সঙ্গে খাবার খেতে নেমে পড়ে। দেখো এই পাখিটি দেখো আবার ঝুলে ঝুলে খাচ্ছে খাঁচায়। দেখো সবাই খাচ্ছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো একটু বলো, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর এই দেখো এর কাছে চলে এসেছি, একেও দানা দেব। এই যে দানা দিয়ে দিয়েছি, তো দেখো দেওয়ার সাথে সাথেই খেতে চলে এসছে। দেখো, দেখেছো কত সুন্দর, দেওয়ার সাথে সাথেই খেতে চলে এসছে। তো পিকু খাবার খাচ্ছ? দানা খাচ্ছ পিকু? না, এখন কারো কথা শুনবে না, বাবু এখন খেতে ব্যস্ত। আর এই দেখো মাছগুলো খুব সুন্দর খেলা করছে। এদের এখনও খাবার দেওয়ার সময় হয়নি, পাঁচটা বাজলে এদের খাবার দেওয়া হয়। এখনও এক ঘন্টা পর খাবার দেব। আর এই মহারানীকে দেখো, দেখো খাটের নিচে কিভাবে শুয়ে আছে। লুসি ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পাচ্ছে? বন্ধুদেরকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও, না টাটা করে দাও। তো ফিরে আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।